দিয়েছি। ভাইয়ের সাথে ভালো সম্পর্ক না, বোনের সাথে ভালো সম্পর্ক, সামান্য সামান্য জিনিসের জন্য, সামান্য সামান্য জিনিসের জন্য ভাইকে বলি, এই তুই আমার আজ থেকে ভাই লস, তোর সাথে যতদিন বেঁচে থাকবো তোর সাথে কথা বলবো না, তোর ডিহিতে আমরা পা দিব না। আর আজকে আমরা সেটাই করছি। ও হজ করে চলে এসেছে হাজী সাহেব, কিন্তু সে চার বছর থেকে তার ভাইয়ের সাথে কথা বলে না। কি একটু ঝামেলা হয়েছিল, ভাইয়ের সাথে কথা বন্ধ করে দিয়েছে। ভাই আপনি জানেন আল্লাহ রাসূল খুব বড় একটা কথা বলেছেন, কি কথা মনে রাখবেন? মনে রাখেন সারা জীবন। আল্লাহ রাসূল বলছেন, যারা আত্মীয় স্বজন থেকে মানে जो रिश्तेदार को काट देता है वो कभी जन्नत के अंदर नहीं जाएगा। যারা রিশতাকে খতম করে দেয় তারা কখনো জান্নাতে যাবে না। ভাই আপনার ভাই ভালো ব্যবহার করুন। আরেকটা কথা, একজন মুসলমানের জন্য এটা জায়েজ নয় যে তিন দিনের বেশি তার কোনো ভাইয়ের সাথে কথাবার্তা বন্ধ করে রাখবে। মৌলানা সাহেব, হাজী সাহেব, আপনি যে নামাজ পড়েন ভালো কথা, রোজা রাখেন ভালো কথা, হজ করেছেন ভালো কথা, ইসলাম বলছে তিন দিনের বেশি কথা বাতচিত মানে কথাবার্তা বন্ধ করা যাবে না, সেটা হারাম হয়ে যাবে। আর আপনি আপনার ভাইয়ের সাথে চার বছর থেকে কথা বলছেন না, এই জিনিসটা আপনি একটু ভাবিয়েন, এই জিনিসটা একটু আপনি ভাবিয়েন। তাহলে চারটি জিনিস আল্লাহ রাসূল বলছেন, তাদখুলুল জান্নাতা বিসালাম, যদি দুনিয়াতে করে নিতে পারেন তাহলে আপনি জান্নাতে চলে যাবেন। এটাও হচ্ছে আখিরাতের প্রস্তুতি। আসেন আরেকটা জিনিস আমি আপনার সামনে বলি, এই দুনিয়াতে আমাদেরকে আরো একটা আমল করতে হবে। কি এই আমলটা করলে আমাদের লাভ কি হবে আখিরাতে? এবার আসেন আমি আপনাকে হাদিসটি বলি। হাদিসটি হচ্ছে ইবনে মাজার হাদিস। আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে সত্তর হাজার মানুষ, আল্লাহু আকবার, এক হাজার, দু হাজার, তিন হাজার নয়, সত্তর হাজার মানুষ বিনা হিসাব কিতাবে জান্নাতে চলে যাবে। কত মানুষ? সত্তর হাজার। হাদিসের শব্দ হলো সাবউনা আলফান বিগাইরি হিসাব। সত্তর হাজার মানুষ মরার পরে আল্লাহ তাদের কাছে হিসাব নিবে না, আল্লাহ তাদেরকে বলবে, এরে আমার বান্দা যা, তোরা জান্নাতে চলে যা, তোদের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে। তাহলে দুনিয়াতে আমাদেরকে এমন কি কাজ করতে হবে যে মৃত্যুর পরে আমাদের হিসাব নেওয়া হবে না, আমাদেরকে সরাসরি জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে। আর সত্তর হাজার মানুষ যাবে। এটি আমার কথা নয়, এটি আমাদের প্রিয় রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। চারটি জিনিস আমাদেরকে করতে হবে। চারটি জিনিস কি দুনিয়াতে? চারটি জিনিস হলো হুমুল্লাযীনা লা ইয়ারকুন ওয়ালা ইয়াস্তারকুন ওয়ালা ইয়াতাতায়্যারুন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মাত্র চারটি জিনিস আমাদেরকে দুনিয়াতে করতে হবে। এই চারটি জিনিস করতে কি কোনো টাকা লাগবে? কোনো টাকা লাগবে না। চারটি জিনিস কি? এক নাম্বার জিনিস হচ্ছে যে আপনাকে ঝাড়ফুঁক থেকে আপনাকে বাঁচতে হবে।
আপনাকে ঝাড়ফুঁক থেকে বাঁচতে হবে। ঝাড়ফুঁক, ঝাড়ফুঁক আপনারা বুঝেন? দেখুন, শরীয়তে এক প্রকারের দাম করা জায়েজ, শরীয়তে এক প্রকারের দাম করা জায়েজ, ঠিক আছে, কিন্তু আপনাকে ঝাড়ফুঁক থেকে বাঁচতে হবে। আর আমাদের সমাজে বিশেষ করে আজকে যেই প্রকারের ঝাড়ফুঁক পাওয়া যায়, শিরকিয়া কালিমাতের মাধ্যম দিয়ে, কুফরিয়া কালিমাতের মাধ্যম দিয়ে ভরপুর থাকে। আমাদের সমাজের মেয়েরাকে নাকি জিন ভূতে খুব ধরে, আপনাদের দিকে ধরে? ভূতে খুবই ধরে মেয়ে কালাকে। এবার আমাদের এলাকাতে দেখবেন দিন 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 একটা করে কবিরাজ উঠে যায় ঝাড়ফুঁক করার লেগে। আর আমরা ভালো করে শুনবেন এটা, স্ত্রীকে ভূতে ধরেছে, কবিরাজের কাছে নিয়ে গেলাম। কবিরাজ স্ত্রীকে দেখার পরে বলছে, বাপরে বাপরে, কত খাতারনাক জিন ধরেছে জি, ই তো এরকম করে যাবে না। বলছে কি করতে হবে? বলছে অমুক দিন আসিও। বলছে ঠিক আছে। বলছে অমুক দিন যা আসবা, একটা কাজ করবা, লাল শাড়ি, লাল ব্লাউজ, লাল ওড়না আর লাল মিষ্টি নিয়ে আসবা সাথে করে। বলছে কেন কালো মিষ্টি নিয়ে আসলে হবে না? বলে বোকা কোথায়, যতটা বলছি ততটা করবা, লালই মিষ্টি লাগবে। এবার ঠিক নিয়ে আসলো, আর নিমের পাত্তা, আগরবাতি, ধূপ কি কিনা জ্বালিয়ে আজে বাজে করে ঝাড়ফুঁক করে যাও, ভূত পালিয়ে গেল। নাউজুবিল্লাহ। এই যে ধরনের ঝাড়ফুঁক শিরকিয়া কালিমাতের মাধ্যম দিয়ে ভরপুর, কুফরিয়া কালিমাতে ভরপুর, এই ধরনের ঝাড়ফুঁক থেকে আপনাকে বাঁচতে হবে দুনিয়াতে। এক নাম্বার জিনিস। আরেকটা জিনিস আপনাকে বাঁচতে হবে কি, ইয়াতাতায়্যারুন, বদশগুনি, বদশগুনি থেকে আপনাকে বাঁচতে হবে এই দুনিয়াতে, তাহলে আপনি বিনা হিসাবে জান্নাতে যাবেন। বদশগুনি কাকে বলা হয়? বদশগুনি বাংলাতে বলা হয়, আহ বদশগুনি বলতে আমি আপনাকে উদাহরণ দিয়ে বুঝাচ্ছি বদশগুনি কাকে বলা হয়। বদশগুনি বলা হয় ফাল নিকালনা। মিন্স করুন যে আপনার বাড়িতে কাউয়া কাই কাই করছে, কাউয়া আকীদা আছে আমাদের, এরকম কনসেপ্ট আছে অনেকেরই, কাউয়া কাই কাই করছে, বলছে এ তোর বাড়িতে মানে আজকে কুটুম আসবে রে। বলছে কেন? বলছে তোর বাড়িতে কাউয়া কাই কাই করছে। এই যে একে বলা হয় বদশগুনি। বদশগুনি কি না তো বদশগুনি হলো আপনি রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, বিড়াল আপনার সামনে দিয়ে চলে গেল, আপনি ওখানে দাঁড়িয়ে গেলেন। কেন দাঁড়িয়ে গেলেন? না তো আপনার কনসেপ্ট যে সামনে দিয়ে যদি বিড়াল চলে যায় তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভব না থাকে, একে বলা হয় বদশগুনি। বদশগুনি কাকে বলা হয়? বদশগুনি বলা হয় আপনি দোকানদার, প্রত্যেক মঙ্গলবারের দিন আপনি দোকান বন্ধ রাখেন, ঠিক আছে, আপনার দোকান আপনি মঙ্গলবারের দিন আপনি আপনার দোকান বন্ধ রাখতে পারেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু হ্যাঁ, দোকান বন্ধ রাখার পিছনে কি কনসেপ্ট? দোকান দোকান বন্ধ রাখার পিছনে আকীদা হলো যে মঙ্গলবারের দিন আমার লস লেগে যায়, তো মঙ্গলবারের দিন লস লেগে যাওয়ার কারণে আমি দোকান বন্ধ রাখি। তো এরকম কনসেপ্ট আর এরকম আকীদা নিয়ে দোকান বন্ধ রাখাটা একে বলা হয় বাদশাগুনি, একে বলা হয় বাদশাগুনি। আশা করি আপনারা কথা বুঝতে পেরেছেন। অনেকে বলে মঙ্গলবারের দিন বাঁশ কাটতে হয় না, একে বলে বাদশাগুনি। বৃহস্পতিবার, আচ্ছা বৃহস্পতিবার রবিবার বাঁশ কাটতে হয় না, একেই বলা হয় বাদশাগুনি। অনেক মা বোন বলে রাত্রে একটু হলুদ শেষ হয়ে গিয়েছে, বলছে দিদিকে একটু হলদি গেলা দাও তো। না না না, তোবা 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 তোবা, রাতে হলদি দিতে হয় না, না খেয়ে হলদি ছাড়া সবজি রান্ধা দাও। নাউযুবিল্লাহি মিন যালিক। একেই বলা হয় বাদশাগুনি। এই জিনিসগুলো থেকে যদি বাঁচতে পারেন, এগুলো গুনার কাজ। আর আমাদের সমাজে आज भी ये सब जिहालत हमारे समाज के अंदर, हमारे घरों के अंदर मौजूद है मेरे भाई, हमें समझना चाहिए। एक बात बताऊं मैं आप लोगों के सामने, ও বাংলা একটা কথা বলি আমি আপনাদের সামনে। আজকে না আমরা ইসলাম ধর্মটাকে ভালো করে বুঝতেই পারিনি, আর বিশেষ করে ইসলামিক শিক্ষা না থাকার কারণে, এই দ্বীনি শিক্ষা না থাকার কারণে আজকে আমাদের বিশেষ করে ঘর বাড়ির মেয়েরা আজকে এরা জিহালাতের মতো, মানে জামানায় জাহেলিয়াতের মতো আজকে এরা জীবনযাপন করতে শুরু করে দিয়েছে। আমাদের কাটিহারের আমি একটা আপনাকে উদাহরণ দিয়ে যাচ্ছি, আমিও শেরশাবাদী, আমিও আপনাদের মতোই, তাছাড়া আমি আপনাদের এলাকার নাতি, আমার নানির বাড়ি তো বুড়িহান, আপনারা অনেকে আমাকে চিনেন হয়তো, বুড়িহান আমার নানির বাড়ি। তো আমাদের ওদিকে একটা জিনিস হয়, ওই হাদিসটা লা ইয়াতাতায়্যারুন, বাদশাগুনির জন্য আমি মহিলাদের জন্য বলে যাই, মহিলাদের একটা কনসেপ্ট আর একটা আকীদা রয়েছে, কি জানেন? কি মনে করুন একটা মেয়ে, তার নাম ভালো করে শুনবেন উদাহরণটি, পিঙ্কি। পিঙ্কি, আজকে তো আমাদের সমাজে ছেলে মেয়েদের নাম আমরা এরকমই রাখি, পিঙ্কি, মুন্নি, চুন্নি, আমাদের নাম রাখি আমরা ফিটু, মুন্টু, ভোল্টু, লালটু, এগুলো আজকে আমরা নাম রাখি সমাজে। অন্তত আমরা কোন দিকে আমি আপনাকে কথা বলি, অন্তত আমাদের এটাও নলেজ নাই যে একটা বাবার এটা রেসপন্সিবিলিটি, একটা বাবার এটা কর্তব্য যে ছেলে হওয়ার পরে একটা ভালো অর্থ দেখে নাম রাখতে হবে। সেই বুখারীর হাদিস, একটা ভালো মিনিং দেখে আজকে আমাদের সমাজে একটা নাম রাখতে হবে। আপনি কেমন বাবা যে আপনি আপনার ছেলের নাম ভোল্টু রেখে দিয়েছেন? কেমন বাবা আপনি? ভাই দায়িত্বটা আপনি একটু বুঝেন। আজকে আমাদের মেন্টালিটি তেমন হয়ে যাচ্ছে, ছেলে হলো ইমাম সাহেবের কাছে দৌড়িয়ে চলে আসলো, ইমাম সাহেব একটা নাম বলেন, ইমাম সাহেব বলছে আব্দুল্লাহ, বলছে এই নাম রাখা যাবে না। বলছে কেন? বলছে নামটা পুরাতন হয়ে গিয়েছে। বলছে আব্দুর রহমান, বলছে এই নাম রাখা যাবে না। বলছে কেন? না তো আমার চাচার নাম। বলছে আব্দুল সত্তার, বলছে এই নাম রাখা যাবে না। বলছে কেন? না তো আমাদের গ্রামে এরকম একটা লোক আছে। আশ্চর্য ব্যাপার, গ্রামের লোক আছে বলে আপনার ছেলের নাম রাখা যাবে না? আপনার আপনার মামাতো ভাইয়ের নাম বলে আপনার ছেলের নাম রাখা যাবে না? সাহাবা ইকরামদের জীবনে আপনি উঠিয়ে পড়ুন, বাপের নাম যেটা বেটার নাম সেটা, উঠিয়ে পড়ুন, হাজারোটা এরকম উদাহরণ আপনি পেয়ে যাবেন। মুলবি সাহেব আপনারা কেমন করে পড়াশোনা করছেন, একটা নতুন নাম চাইছি তো ঘুরে ফুরে পুরানা নাম গেলা, পুরানা নাম গেলা। মুলবি সাহেব বলছে যাও তো, নতুন নাম আমার কাছে না, আমি দিতে পারবো না। কিছুদিন পরে লোকটার সাথে মুলবি সাহেবের দেখা, বলছে মৌলভী সাহেব আপনারা পড়াশোনা করেছেন, একটা নতুন নাম বলতে পারলেন না। আমাকে দেখেন, আমার ছেলের নাম রেখেছি, এমন নাম রেখেছি সাত গ্রাম মিলে যদি খুঁজেন এরকম নাম একটাও আপনি খুঁজে পাবেন না। ইমাম সাহেব বলছে ঠিক আছে বলুন দেখি নামটা কি রেখেছেন, তার অর্থ কি, তার মানা কি দেখি। বলছে নাম রেখেছি ভদু। ভদু। আব্দুর রহমান পছন্দ হলো না, আব্দুল সত্তার, এগুলো ভদু নাম রেখেছে। তো এগুলো আমাদের রেসপন্সিবিলিটি, ভালো নাম রাখেন। তো আমি ওই যে উদাহরণটি দিচ্ছিলাম, একটি মেয়ে প্রেগনেন্ট অবস্থায় আছে, তার বান্ধবীরা সামনে কিছুটা বালি রেখে দেয়, বালু রেখে দেওয়ার পরে মাথা থেকে উকুন তুলে বালুর ভিতরে ছেড়ে দিয়ে বলে উকুনটা বালুর উপর মুখ দিয়ে বেরোলে তোর ব্যথা হবে।